হামলার পর এখন সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন, ইরানে ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র কোন পথ দিয়ে এসেছে? ইসরায়েল ও ইরানের মধ্যে সর্বনিম্ন দূরত্ব এক হাজার কিলোমিটারের বেশি। চিরশত্রু এই দুই দেশের মধ্যে সরাসরি কোনো সীমান্ত সংযোগও নেই। তাই খামেনির দেশটিতে হামলায় অবশ্যই মুসলিম কোনো তৃতীয় দেশকেই ব্যবহার করতে হবে নেতানিয়াহুর বাহিনীর।
That Iran has created.
আর সেক্ষেত্রে ইসরায়েলকে অবশ্যই জর্ডান, লেবানন, সিরিয়া বা ইরাকের আকাশসীমা পাড়ি দিতে হবে। ইসরায়েল থেকে ইরানের মধ্যকার দূরত্ব পাড়ি দিতে বিমান ও ক্ষেপণাস্ত্রগুলোকে অবশ্যই এসব দেশের মধ্য দিয়ে ইরানে প্রবেশ করতে হবে। লেবানন ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র, তাই সেই দেশ পাড়ি দিতে গেলে উল্টো হামলার মুখে পড়তে হবে ইসরায়েলকেও। আর তাই শুক্রবারের হামলার পরই ধারণা করা হয়, ইরানে হামলায় জর্ডানের আকাশসীমা ব্যবহার করেছেন নেতানিয়াহু।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
তবে ইরানের ভয়ে জর্জরিত জর্ডান তড়িঘড়ি বার্তা দিয়ে সেই দাবি নাকচ করে দিয়েছে। জর্ডান জানিয়েছে, দুই দেশের যুদ্ধের ময়দান হবে না তারা। কয়েকদিন ধরেই জোর গুঞ্জন চলছিল ইরানে ইসরায়েলের হামলা নিয়ে। খামেনির তোপ শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, যেসব দেশের আকাশসীমা ব্যবহার করে ইরানে এমন হামলা চালানো হয়েছে সেগুলোকেও এবার পুড়িয়ে দিতে পারে ইরানের বাহিনী।
و اصرار می‌کنیم که باید آمریکا از این منطقه خارج بشه.
এরপরই দাবি উঠছে, অরক্ষিত থাকা সিরিয়া ও ইরাকের আকাশসীমা ব্যবহার করেই হয়তো ইরানে ড্রোন ও ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ইসরায়েল। মার্কিন যুদ্ধের ধ্বংসস্তূপে পরিণত হওয়া ইরাক ইরানের মিত্র হলেও দেশটিতে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতি রয়েছে। আর কয়েক মাস আগেই সবচেয়ে বড় মিত্র বাশার আল আসাদকে সরিয়ে পশ্চিমা স্বীকৃত আল শারার সরকার এসেছে সিরিয়ার ক্ষমতায়। এবার পাল্টা হামলায় ইসরায়েলের পাশাপাশি ইরাক ও সিরিয়ায় থাকা মার্কিন স্থাপনাগুলোও ইরানের প্রতিশোধের আগুনে জ্বলতে পারে। এরই মধ্যে এসব দেশে থাকা মার্কিনীদের সরিয়ে নেয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে মধ্যপ্রাচ্যের মার্কিন স্থাপনাগুলোতেও। এখন সময় ইরানের প্রতিশোধের। পাল্টা সেই আক্রমণ থেকে যে যুক্তরাষ্ট্র সহ ইসরায়েলকে সহায়তা করা কোনো শক্তি রেহাই পাবে না, সেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে ইরান। ইসরায়েল না জানালেও ইরানে হামলার জন্য যে ইরাক ও সিরিয়ার আকাশসীমায় ব্যবহার হয়েছে তা অনেকটাই নিশ্চিত। আর তাই এবার খামেনির তোপে পড়তে পারে এসব দেশে থাকা মার্কিন স্থাপনাগুলোও।
ما گفتیم، تکرار کردیم، اصرار می‌کنیم.
মার্জিয়া উপমা, একাত্তর।